ওই তুই আমারে ক যে তোর মুখের ভিতরে স্যাপ, আমি তোর বাপ।
তোর মুখের মধ্যে স্যাপ। আচ্ছা তুই ক যে তোর মুখের মধ্যে থু।
হ, তোর মুখের ভিতরে থু।
আমি তোর বাপ।
হ্যালো ও মা কাল্লো, এটা কি হলো? এটা মিললো? এটা
আচ্ছা যাক বাদ দে, তুই বড় হইয়া কি করতে চাস?
কি আর করবো, ব্যবসা করতে চাই।
ও মাই গড, তুই ব্যবসা করবি, এটা তো অনেক ভালো। এই যে যারা ধনী ধনী ব্যক্তি আছে, এলিয়েন মাস্ক, তারপরে যে জোকার বার্গার, তারপরে ওই যে ডোনাল্ড ড্রাম, তারপরে হইতেছে যে বিট কেস, এটি সবাই তো ওই যে ব্যবসা করে বড় লোক হইছে। তুই কি ব্যবসা করতে চাস?
বউ ব্যবসা।
তোকে কেউ পছন্দ করে? তুই জীবনে বিয়ে করতে পারবি যে তুই বউ ব্যবসা করবি? বউ ব্যবসা করবো।
তুই কি ব্যবসা করবি শুনি?
আমি গাঞ্জা ব্যবসা করবো।